বন্ধুরা, আজকে আপনাদের শোনাতে চলেছি এক আশ্চর্য ঘটনা। কিভাবে এক সদ্যজাত শিশুর প্রাণ রক্ষা পেল গোমাতার কৃপায়। সাথে জানবো রাস্তার গোমাতাকে দেখলে কি কথা অবশ্যই আমাদের বলা উচিত। এই কথাটি বললে স্বয়ং মহাদেব খুশি হন এবং কেটে যায় সকল আসন্ন বিপদ। যদি নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন আর অন্যদের সাথে অবশ্যই শেয়ার করুন যাতে তারা ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। একটা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন শুরু করি। সনাতন ধর্মের বিভিন্ন ধর্মশাস্ত্রে সাতজন মাতার কথা উল্লেখ আছে, যারা হলেন বেদমাতা, ধরিত্রী মাতা, ব্রাহ্মণ মাতা, গুরুমাতা, রাজমাতা, গর্ভধারিণী মাতা এবং গোমাতা। শ্রীকৃষ্ণের জন্ম হয় গোকুলে, আর এই গোকুলে তিনি গোপালক হিসেবেই পরিচিত হয়েছিলেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি বলতে পারেন পৃথিবীতে এত প্রাণী থাকতে শ্রীকৃষ্ণ কেন গাভীকেই এত প্রাধান্য দিত? আমাদের প্রাচীন ধর্মগ্রন্থে বেদে বলা হয়েছে গাভীর দেহে সমস্ত রকম দেবদেবীর বাস। এই গাভী হলেন সর্বদেবময়ী। গোমাতার দুধ মনুষ্য জাতির জন্য এক পরম উপাদেয় প্রাণীয়। এমনকি তার বিষটাও ধরিত্রী মাতাকে উর্বর করতে কাজে লাগে এবং পৃথিবীর সৃজনশীলতাকে রক্ষা করে। পূজা সামগ্রীতে গোচনা এক আবশ্যিক সামগ্রী। গোমাতা সকল প্রকার হেতু ধরিত্রী ও ধরিত্রীতে বসবাসকারী জীবের উপকার করে চলেছে। ঠিক সেইভাবে গোমাতা কিভাবে বাংলায় এক সদ্যজাত প্রাণ বাঁচিয়েছিল সেই গল্পই আজ আপনাদের শোনাবো। সম্পূর্ণ ঘটনাটি জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা দেখে যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন। যারা আমার চ্যানেলে এখন নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। চলুন শুরু করি। বাংলায় বসবাসকারী এক দম্পতি ছিল রবি ও আশা। রবি আশা সন্তান ধারণে বারবার ব্যর্থ হয়। যতবারই তার স্ত্রী গর্ভধারণ করে কোনো না কোনো কারণে গর্ভপাত হয়ে যায়। স্ত্রীর কষ্ট দেখতে না পেরে রবি তার স্ত্রীকে নিয়ে এক পণ্ডিতজির কাছে যায়। পণ্ডিতজি বলে, যতই চেষ্টা করো তোমাদের ভাগ্যে সন্তান নেই, সন্তান যোগ নেই। এমন কথা শোনার পরও রবি স্ত্রী আশার সন্তান ধারণের ইচ্ছা পরিত্যাগ করতে পারে না। অবশেষে সে আবার গর্ভবতী হলে তাকে ডাক্তারের কাছে নিয়ে যায় রবি। ডাক্তারেরও একই কথা যে আপনার স্ত্রীর বেবি ব্যাগে কিছু সমস্যা আছে, শিশুটি বাঁচতে পারবে না। ডাক্তার আরও বলেন, যদি আপনি এই বাচ্চাটিকে জন্ম দেন হয়তো সে বিকৃত শরীর নিয়ে জন্মাবে কিংবা মারা যাবে, তার চেয়ে বরং অ্যাবর্শন করে নিন, সেটি এই মুহূর্তে চেয়ে ভালো উপায়। কিন্তু মায়ের হৃদয় কি এমন কথা সহ্য করতে পারে? তার যে এমনটাই মনের বাসনা, তার সন্তানের মুখ দেখবে, তাকে কোলে পিঠে করে মানুষ করবে। ঈশ্বর তো মেয়েদের এমনভাবেই তৈরি করেছেন। আশা ডাক্তারকে বলে, অ্যাবনর্মাল হলেও সে আমার সন্তান, আমি কোনো মতেই অ্যাবর্শন করতে পারবো না, আমি তাকে জন্ম দেব, এই সন্তান আমার চাই, আমি মা, আর আমি আমার সন্তানকে যে কোনোভাবে রক্ষা করব। কিন্তু মুখে সে যাই বলুক না কেন অন্তরে সে ভয় কাজ করে।
বাড়ি গিয়ে নিজেকে প্রশ্ন করে তার এই সিদ্ধান্ত সঠিক কিনা। রবি আশার বাড়ির ঠিক সামনের বাড়িতে একটি গরু থাকতো। সেই গরুটি তখন গর্ভবতী ছিল। আশা তার কাছে গিয়ে দুঃখ করে বলতো, গোমাতা, তুমিও গর্ভবতী, আমিও গর্ভবতী, কিন্তু তোমার বাচ্চা হবে আর আমার হবে না, হলেও বাঁচবে না, এমন কেন মা? আমি কি দোষ করেছি? আমি আমাকে কেন বন্ধ্যা হয়ে বাঁচতে হবে? আমি কি কোনোদিন সন্তান সুখ পাবো না? প্রতিদিন এমন করেই আশা তার কাছে যায় যেত। আশা গরুটিকে খেতে দিত এবং তার সেবা করতো, যত্ন করতো, আবার কান্নাকাটি করে উত্তরও চাইতো, কিন্তু সেই গাভী কোনো উত্তর দিতে পারতো না। দিন যায়, ঋতু যায়, শেষে আসে পরীক্ষার দিন। প্রসব যন্ত্রণায় কাতর আশার বুকের ভেতরটা ঠান্ডা হয়ে যায় এই ভেবে যে অবশেষে কি সে পারবে তার সন্তানকে বুকে জড়িয়ে ধরতে, নাকি এবারও প্রতিবারের মতোই তার কোল খালি হয়ে চলে যাবে সে ঘুমের দেশে। কিন্তু এইবার বুঝি রবি আর আশার দিকে মুখ তুলে চেয়েছে ঈশ্বর। দিনটা ছিল আঠাশে আগস্ট, জন্মাষ্টমী। এমন এক শুভ দিনে আশার কোল আলো করে এলো এক পুত্র সন্তান। ডাক্তারদের অবাক করে দিয়ে সুস্থ শরীরে জন্ম নিল সে। ডাক্তার বলে, এ কি আশ্চর্য কাণ্ড, সোনোগ্রাফি ভুল, এই বাচ্চা তো একেবারে সুস্থ হয়ে জন্মগ্রহণ করেছে। ডাক্তার আর সেই পণ্ডিতজির কথা একদম ভুল বলে প্রমাণিত করে এই বাচ্চাটি। তাকে নিয়ে আশা আর রবি যখন বাড়ি ফেরে, আশা জেদ ধরে যে সে সবার প্রথমে তার গোমাতার সাথে দেখা করতে যাবে, কিন্তু দেখা আর হয় কই। যেই বাড়িতে গিয়ে আশা দেখে সেই গাভীটি সেখানে অনুপস্থিত। সেই বাড়ির লোককে সে জিজ্ঞেস করলো, তারা জবাব দেয়, আমরা তো তাকে বিক্রি করে দিয়েছি। আশা কারণ জানতে চাইলে তারা উত্তরে বলে, সে এক বিকৃত বাছুরের জন্ম দিয়েছিল। আশা সেই মুহূর্তেই বুঝতে পেরেছিল যে তার গোমাতা তার সন্তানকে কিভাবে রক্ষা করেছে। আশার যতই যন্ত্রণা কষ্ট, গোমাতা সব নিজের ওপর নিয়ে নিয়েছে আর বদলে দিয়ে গেল যত ফুটফুটে এক সন্তান, যার জন্য আশা সারা জীবন অপেক্ষা করেছিল। আর এই সেই সদ্যজাত শিশুটি এখন যুবকে পরিণত হয়েছে, নিজের পরিবারের সাথে সুখে শান্তিতে জীবন অতিবাহিত করছে। এইসব হচ্ছে গোমাতারই কৃপায়। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে পুরাণে গোমাতাকে নিয়ে আলোচনা করা হয়েছে। মহাভারতে বলা হয়েছে বলা হয়েছে গাভী বিশ্বের মাতার স্বরূপ। ঋগ্বেদে বলা হয়েছে গাভী বসুগণের কন্যা, আদিত্যগণের ভগিনী, রুদ্রগণের মতো অমৃত মাতা ও অমৃততুল্য দুগ্ধ। সনাতন ধর্মে বলা হয় যে ব্যক্তি গাভীর যে ব্যক্তি গাভীর পূজা করে তার সংসারে শান্তি আসে। তাই রাস্তায় গোমাতা দেখলে দুই হাতে জোড়া নমস্কার করে বলবেন, হে গোমাতা, আমায় আশীর্বাদ করো। সাথে কিছু খাবার থাকলে অবশ্যই খেতে দেবেন। দেখবেন গোমাতার আশীর্বাদে আপনার সকল বিপদ কেটে যাবে। জয় শ্রীকৃষ্ণ, জয় গোমাতা।